অনেক দিন আগের কথা, এক জঙ্গলে অনেকগুলো জীবজন্তু একসাথে মিলেমিশে বসবাস করত। এমন একদিন ওই জঙ্গলে একটা বুড়ো সিংহ হাজির হইল। বন্ধু লোক, এই সিংহটা বনের জীবজন্তু ইচ্ছে মতো মাইরে খাতি লাগলো। বনের জীবজন্তুরা সব বিরক্ত হওয়ার পরে একটা সিদ্ধান্ত নিল যে আমাকে সিংহর সাথে দেখা করতে হবে।
এই জঙ্গলের সব জীবজন্তুরা একটা সিদ্ধান্ত নিয়েছে।
কি সিদ্ধান্ত?
আমাদের মধ্যে একজন প্রতিদিন আপনার খাবার হিসেবে আসবে।
না, আমি কেন তোমাকে কথা শুনবো?
এমন ভাবে চলতে থাকলে আমরা সবাই কিছুদিন পরে মারা যাব। তারপরে আপনার জন্য কোনো খাবার বেঁচে থাকবে না। আপনি বুড়ো হয়ে গেলে তো শিকার করতে পারবেন না নে।
সব জীবজন্তুর কথা শুনে সিংহ বলল,
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধু লোক, এরপর থেকে প্রতিদিন একটি করে জীবজন্তু আসতো আর সিংহটি পেট ভরে খেত। এরপরে একদিন খরগোশটার দিন আসলো। খরগোশটি সময় মতো না যেয়ে ইচ্ছে করে দেরি করতে লাগলো।
এত দেরি কেন? তোরে খালি তো আমার খিদেও মেটবে না নে।
সিংহ মহারাজ, সিংহ মহারাজ, আমার সাথে আরেকজনও ছিল, কিন্তু আস্তে আস্তে রাস্তায় আর একটা সিংহ ওরে খাইয়ে ফেলাইছে।
এই জঙ্গলে আমার চেয়ে বলবান আর একটাও সিংহ কি আছে নাই? এ, আমাকে দেখা।
চলুন মহারাজ।
খরগোশ সিংহটিকে একটা কুয়োর কাছে নিয়ে গেল।
রাজা মশাই, সিংহটা এই কুয়োর ভিতর পালায় রয়েছে।
সিংহটা কুয়োর ভিতর মুখ দিয়ে দেখলো এবং কুয়ার ভিতর নিজের প্রতিচ্ছবি দেখতে পেল এবং সে ভাবলো আর একটা সিংহ। এই ভেবে সে কুয়োর ভিতর ঝাঁপ দিল। কুয়োর থেকে সিংহটি বেরোতে না পেরে মারা গেল।
তো বন্ধুলোক, এরকম ভাবে খরগোশ তার চালাকি দিয়ে বনের সকল জীবজন্তুকে বাঁচালো। সব জীবজন্তু খরগোশের প্রশংসা করতে লাগলো, খরগোশে নিয়ে লাচালাচি করতে লাগলো। তারপর সব জীবজন্তু জঙ্গলে শান্তিতে বসবাস করতে লাগলো।